আমি ভুঁইটা তোর খালি লিয়েছি, আমি টাকা। তুমি আমি লেসো গা, আমি তোমার কাছে ভুঁই কিনবো। তোর সাথে আমি ভুঁইটা তোর খালি লিয়েছি, আমি টাকা। এই শোন, বাদ দেওয়া। ওই যে ভুঁইটা নিয়েছি না এই বুচার কাছ থেকে, ওই ভুঁইটা ও বুচা ভাগ করে দিছে না।
কেন? ওখানে গেছে খাসি?
তুই খাসি গিয়ে আমি দেখছি আজকে, হ্যাঁ?
যাও।
এ ভাত মাত আমার ভালো লাগছে না, তুই খা, তুই থাক বাড়িতে। আমি আজকে আর কিচ্ছু খাবো না, আমার ঢুকছে না। হ্যাঁ, হঠাৎ যাচ্ছি আমি, যে ভুঁইটাকে আমি একলা একলা ভাগ করে লিছি, আইলটা দিয়ে গেছে, সবাই ধান লাগিয়ে ফেলেছে, বুঝলি?
আচ্ছা, ভালো করে যাও।
হ্যাঁ।
দেখো, আবার মারামারি করো না।
ঠিক আছে, মারামারি করবো না। গামছাটা কই রে? এই শালের মাগি গামছা পিনিস। এই গামছা।
ছি, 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 ওখানে গেছে খাসি গো, পাগলা হয়ে গেছে নাকি?
চুপ, গেল আমি তাহলে জমিতে।
যাও তাহলে।
এই পাটখুঁটি মাটখুঁটি নিয়ে যেতে হবে তো, এখানে আছে লিলি, ভুঁইটা ভাগ করবো, পাটখুঁটি লাগবে তো। ভুঁইয়ে তো চলে আনু, ওই শালের বুচা তো মেপে দিছে না, তা আজকে আমি একলা একলা মেপে নিবো, লাস্টে একটু বেশি লিয়ে নিবো, বুচা দেখতে পাবে না। যাই। এক, দুই, তিন, চার, 10। এক বিঘি তো ভুঁই, এক বিঘি ভুঁই ওই 20 খড়ি হয়, 10 খড়ি আমি নিলাম, 10 খড়ি বুচার থাকলো। বুচার তো ভাগ করে দিছিল না, কেউ নাই, বুচাও নাই, আর এক খড়ি বেশি লিলি, দু খড়ি।
এ রে, বুচার ভুঁইয়ে খল্লি কি করছে? কেহ নাই মাঠে, দুপুর বেলায় একা একা ভুঁই কুবাচ্ছে, আল দিছে। বুচা তো দেখতে পাচ্ছে না, বুচা নাই এখানে। বুচা তো ওই মাঠে আছে, আমি তো ওই মাঠে যাবো। বুচাকে যে বলিগা যে তোমার ভুঁইয়ের খল্লি একা একা লিলো সব। আমি যে বুচাকে বলিগা, তাড়াতাড়ি যাই, যাই, যাই তাড়াতাড়ি।
ও বুচা, বুচা, তোর ভুঁইয়ের খল্লি কুদাল দিয়ে কেটে সব নিয়ে নিল, কেটে ভাগ করে নিয়ে নিল খল্লি ওই ভুঁইয়ে। হ্যাঁ, তোর ভুঁইয়ে। হ্যাঁ, হ্যাঁ, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি ওই মাঠে। হ্যাঁ, তাড়াতাড়ি যা, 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 দৌড়, দৌড়।
কি হলো? ভুঁই আমার ভুঁইটা। তোমার কাছে টাকা দিলাম না, টাকা দিয়ে কিনলাম। শোন বুচা ভালো করি, তোর টাকা দিয়ে কিনলাম, তোকে যেখুনি বলি ভাগ করে দাও, তুই তেখুনি ওপর মাঠে যেয়ে বসে থাকিস। না, হবে না, এটাই হবে। ওখানে হবে না, তুমি আমিন লেসবা। তুমি কালা মানুষ বলি সব কিছু নাকি সবার কাছে? ও হবে না, তুমি ওপর মাঠে যাও, এখানে হবে না, এখানে হবে। না, এখানে হবে। এই বুচা তো কথা শুনবে না, মেরেই ফেলবো। মেরেই ফেলবো।
ছোটু রে।
বলেন উস্তাদ।
মাঠে তো চলে আসনু এই বর্ষার দিনে, তো মেঘ মেঘ তো করছে, পানি টানি চলে আসবে নাকি রে?
তাই তো লাগছে।
তো এতে পাটের ভুঁই টুই দেখা হবে? পাট তো বিরাট বড় হয়েছে মনে হচ্ছে।
হ্যাঁ উস্তাদ, চলেন দেখে আসি গা।
মাঠে তো বহুত ফসল আছে, তো কখন কি করে দেখতে যাব?
এই দেখেন উস্তাদ, এই দেখেন পাটের ভুঁই কত বড় বড় গেছে, দেখেন কত, আর কদিন পর কাটতে হবে।
হ্যাঁ, কাটতে তো হবে। তো মাঠে এখন চারাগালা কেমন আছে? পাটও তো বিশাল পাট হয়েছে মনে হচ্ছে রে।
চলেন দেখে আসি গা তাড়াতাড়ি, চারাগালা কিরকম আছে দেখতে হ্যাঁ।
হ্যাঁ, পানি তো চলে আসবে রে। আরে,
পানি আসবে না?
ওইখানে কারা মারপিট করছে রে?
অত বুচা বুচা লাগছে আর খলিল খলিল লাগছে।
বুচার খল্লি আছে?
হ্যাঁ।
ই শালা হারামি তো মরে যাবে রে, ওরা দুজনে তো। রে তাড়াতাড়ি চল, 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 ওরা কি করছে দেখে আসি কি। চল, শালা হারামিকে মেরে ফেললো নাকি রে? হ্যাঁ, শালা হারামিরা তো মরে যাবে রে। ওই, ছাড়, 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 তোরা কি করছিস, হ্যাঁ?
এই তো, এবারে উস্তাদ এসছে।
এই শালার বুচা, এই শালার খল্লি, তোরা।
উস্তাদ, দেখেন, আমি এর কাছে ভুঁই লিছি।
হ্যাঁ? হ্যাঁ।
হ্যাঁ, এই ভুঁইটা।
হ্যাঁ।
দিয়া আমাকে ভাগ করে দিছে না, টাকা দিয়ে ভুঁই লিছি, ভাগ করে দিছে না।
দাঁড়া, দাঁড়া, এই। আলু এখানে হবে? আলু এখানে হবে, এখানে লিখে?
এখানে হবে। এখানে হবে।
দাঁড়া, তোদের ইয়ে হয়েছে। দাঁড়া, তোদের ফয়সালা করছি আমি, দাঁড়া। চ, চ, এখন পানি আসছে। ওই ধারে চ, তোদের ফয়সালাটা করে দিচ্ছি। এই, তো তোরা কাজই করছিলি কেন তাই বল।
ওর কাছে আমি ভুঁই লিছি।
হ্যাঁ।
মেলা দিন হয়ে গেল। টাকা দিয়ে ভুঁই লিছি, গরিব মানুষ।
টাকা দিয়ে দিছিস?
টাকা দিয়ে দিছি ওকে।
আচ্ছা, আগে দিয়ে দিছিস। এই, টাকা দিছিস? হ্যাঁ, ঠিক আছে, দাঁড়া তুই।
দিয়ে ওকে বলছি, বুচা, ভাগ করে দে ভুঁইটা।
আচ্ছা।
1 বিঘে ভুঁই।
আচ্ছা।
ও আমার 10 কাঠা বেচেছে, ওর 10 কাঠা থাকবে।
আচ্ছা।
ওকে বলছি, হাফ হাফ ভাগ করে দে, যেটুকু পাবো আমি, এক 10 কাঠা ভাগ করে দে। ও শুনবে না।
শুনবে না?
না, দেখো।
দিয়ে তাই তুই একলা একলা যেয়ে আল দিছিস?
মেলা দিন বলার পরে আমার দিমাগ ঘুরিয়েছে।
এই, তুই ভাগ করে দিছিস কেন? হ্যাঁ। তাই তোর এখন কাজের চাপ, তোর কাজের চাপে দেখবে নাকি? হ্যাঁ, তোর পেটের অভাব আছে, তুই একে টাকা লিচে ওকে ভাগ করে দিতে হবে। হ্যাঁ, বেশি করে লিলিছে, আল দিতেছে। এই শালা খল্লি।
বলো।
তুই বেশি করে আল দিছিস?
বেশি করে আইল বলতে গেলে এখন মেলা দিন বলার পর আমার বউর সাথে ঝামেলা করে এসেছি।
আচ্ছা।
দিয়ে আর ভালো লাগলো না, তার লেগে আজকে দু খড়ি বেশি লিলিছি।
দু খড়ি বেশি লিছিস?
লিয়ার লেগি এই তো আজকে এসছে বুচা এখানে।
হ্যাঁ।
ভুঁইয়ে এসছে, নাহলে আসতো না।
আচ্ছা। তো শোন, এই যে তোরা মারামারি করছিস এই দু খড়ি এক খড়ির লেগি, এই মারামারি না করি শান্তভাবে শিষ্টভাবে এইটাকে সামলা নিতে হয়। তো তোরা এই যে মারামারি করছিস, বাই চান্স যদি এই বুচা মরি যায় বা খল্লি মরি যায় বা খল্লি মরি যায়, তো মরবেটা কে? তোদেরই তো ভাই ভাই, সব আপন আপন। তো তোরা যদি এই ভাইকে মেরে ফেলবি, এ মরে গেল, তোর কি আমায় কেস হবে? তুই জেল খাটবি 14 বছর, 50 বছর ধরে, যাবজ্জীবন জেল হয়ে যাবে। তো লাভটা কার হলো? হ্যাঁ?
সাহেব, একে মেরি ফেলাই ভালো। ওই মাঠে একজনকে ভুঁই বেচেছিল, ওই ভুঁই ভাবে ওই ভুঁইটাকে জল্লি খাটি ওই ভুঁই বেলায় পালিয়ে গেছে।
আর তোর এই সব করি, এই চিল্লে ছামু করি তোর লাভ কি হয়? হ্যাঁ? আর করবি নি ওসব, আর মারামারি করতে হয় না। শান্তভাবে এক জায়গায় বসি, দুজনে মিলে আলোচনা করি। তুই একটা বেশিও নিবি নি, তুই একটা কমও দিবি নি। হ্যাঁ, একবারে।
লাইনে এসছে ও।
হ্যাঁ, এরপর থেকে আর ইয়ার সাথে বলে না, কাউরির সাথেই তোরা এরকম করবি নি।
বুঝাও ওকে।
মারপিটটা বড় জিনিস না, মারপিট করে তোদের লাভ হয় না, ক্ষতি হয়।
তোমাকে মারবে না, ধূপ দিবে।
হ্যাঁ। তোর গলা টিপে ধরেছে।
তোকে মেরি ফেলতো আইদি।
এই, কাকা, হ্যাঁ, এই, এখন কি বললাম আমি?
হ্যাঁ।
তোদের কানে কি যায়নি? হ্যাঁ? তোদের কি বুদ্ধি হোশ হবে না? হ্যাঁ, তোকে এখন বললু না যে তোর ই হয়ে গেলে, হ্যাঁ, এখন মারলে কে মারবে তোর ভাই? ইয়ার যদি আজ কিছু হয় তো তুই তো দৌড়ে যাবি, তোর কিছু হলে এই তো দৌড়ে আসবে।
আমি যাবো না ওর লেগে। ও ওইরকমই।
না, না, ওরকম ওরকম কথা বলতে হয় না, হাজার হলেও মানুষ।
স্বভাব খারাপ। শুনেন উস্তাদ, এই কালা মানুষ তো সবার সামনে যে বলে বিশ্বাস করলে, এ সবচেয়ে শয়তান।
শোন, যা হয়েছে হয়েছে, আমি আর কিছু করতে পারবো না, এই আমিন ফামিন আনার দরকার নাই। তোরা দুজনে মিলে কালকে যাবি, একবার সমান ভাবে মেপি ভাগ করি, একবারে তোরা দুজনে মিলে একসাথে আইল দিবি। আর বেশি ওসব খেচা ফেচা করিস নি, আর মারপিট করবি নি, মারপিট করা ভালো না। হলো তো? হলো তো? হ্যাঁ, হ্যাঁ, দরকার হয় আমিও যাবো। হ্যাঁ, আমি থেকে তোকে আইল দিয়ে দিব। ঠিক আছে, এটা আর ঝামেলা করবি না, ঝামেলা যেন দেখতে না পাই।
ঠিক আছে।
হ্যাঁ।
চলেন উস্তাদ, চলেন।
চ, এই ম্যাগ ম্যাগ করছে, পানি চলে এসেছে, চ বাড়ি চ আমরা। আর করবি না এরকম, যা বাড়ি যা, যা বাড়ি যা। এরপর দেখি যে শুনেছি, তাহলে তোদেরকে একবারে পিষবো এবার ধরে দুজনকে। শালার বুচার খইল্লি, শালাদের ফেলা যাচ্ছে না এত বুঝানির পরও।